আজকের বিশ্বে উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে ইউরোপ বা আমেরিকার নাম সবচেয়ে বেশি শোনা যায়। তবে জাপান তার উদ্ভাবনী পরিবেশ, উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যপূর্ণ সংস্কৃতির জন্য শিক্ষার্থীদের কাছে একটি আকর্ষণীয় পছন্দ হয়ে উঠেছে। আপনি যদি বিশ্বমানের শিক্ষা, গবেষণা এবং একটি সুরক্ষিত ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশে নিজেকে গড়ে তুলতে চান, তবে জাপান হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। জাপানের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো যেমন টোকিও বিশ্ববিদ্যালয়, কিয়োটো বিশ্ববিদ্যালয় এবং ওসাকা বিশ্ববিদ্যালয় বিশ্বজুড়ে তাদের গবেষণাধর্মী শিক্ষা এবং উদ্ভাবনের জন্য পরিচিত। এই প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র বিজ্ঞান এবং প্রযুক্তিতে নয়, বরং সমাজবিজ্ঞান, সাহিত্য এবং ব্যবসায়িক ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং তথ্য প্রযুক্তি গবেষণায় জাপানের অবদান অনস্বীকার্য। তাছাড়া জাপানের সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ এবং গবেষণা সুযোগ বাড়িয়ে তুলছে, যা তাদের শিক্ষা ব্যবস্থার প্রতি একটি আস্থার প্রতীক। জাপান তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। জাপানের চেরি ফুল সাকুরা ফোটার ঋতু যেন এক স্বপ্নপুরীর মতো। এছাড়া Mount Fuji র মুগ্ধকর সৌন্দর্য, শান্ত ও নির্জন মন্দিরের বাগান এবং কিয়োটোর ঐতিহ্যবাহী বাঁশের বন শিক্ষার্থীদের জীবনে এক অনন্য অনুভূতি যোগ করে। জাপানের প্রতিটি ঋতুতে প্রকৃতি এক ভিন্ন রূপে ধরা দেয়। শীতের তুষারাবৃত পাহাড়, বসন্তের ফুলের মেলা, গ্রীষ্মের সবুজ মাঠ এবং শরতের রঙিন পাতা। এই পরিবেশ শুধু চোখের আরামই দেয় না, বরং মননশীলতায় এক নতুন শক্তি যোগায়। জাপানের সংস্কৃতি তার শৃঙ্খলা, ঐতিহ্য এবং আধুনিকতার অপূর্ব সমন্বয়ের জন্য অনন্য। শিক্ষার্থীরা এখানে শুধু পড়াশোনাই নয়, বরং জীবনযাত্রার শৃঙ্খলা, সময়নিষ্ঠতা এবং মানুষের প্রতি শ্রদ্ধা করা শিখে। জাপানের ঐতিহ্যবাহী চা অনুষ্ঠান, সামুরাই সংস্কৃতি এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণ এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। এমনকি জাপানের লোকেরা তাদের অতিথি পরায়ণতা এবং সহযোগিতার মানসিকতার মাধ্যমে আন্তর্জাতিক শিক্ষার্থীদের বাড়ির মতো অনুভূতি দেয়। জাপান বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। অপরাধের হার খুবই কম, যা শিক্ষার্থীদের নির্ভরভাবে পড়াশোনা এবং জীবনযাপনের সুযোগ দেয়। মেট্রো স্টেশনে ফেলে রাখা কোনো ফোন বা মানি ব্যাগ কয়েক ঘন্টা পরেও যেখানে সুরক্ষিত থাকে, সেখানে শিক্ষার্থীদের মানসিক শান্তি পাওয়াই স্বাভাবিক। জাপান গবেষণার জন্য একটি অনন্য ক্ষেত্র। এশিয়ার ঐতিহ্য, পশ্চিমা প্রভাব এবং স্থানীয় সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন এখানে দেখা যায়। জাপানের সামাজিক কাঠামো, প্রবীণদের প্রতি শ্রদ্ধার মানসিকতা এবং গোষ্ঠীবদ্ধ সমাজ ব্যবস্থা গবেষণায় এক নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। জাপান তার প্রযুক্তিগত উন্নতির জন্য পৃথিবীর মধ্যে অন্যতম সেরা। শিক্ষা ও গবেষণায় কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং ব্লকচেইন প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের আধুনিক জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়। জাপানের প্রযুক্তিগত পরিবেশে কাজ করার সুযোগ শিক্ষার্থীদের কেরিয়ারও বড় ধরনের প্রভাব ফেলে।
জাপানের পড়াশোনা করা কেবল একটি সনদ অর্জন নয়, বরং আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটি নতুন অধ্যায় শুরু করা। এটি এমন একটি দেশ যেখানে আপনি উচ্চমানের শিক্ষা, উদ্ভাবনী প্রযুক্তি, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির এক অনন্য অভিজ্ঞতা অর্জন করবেন। আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে এবং নতুন দিগন্ত উন্মোচন করতে জাপানের শিক্ষা ব্যবস্থার অংশ হওয়ার সময় এসেছে। আপনার সিদ্ধান্ত আজই নিন। জাপানের মতো দেশ আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।